বরাক উপত্যকার রেল যাত্রীদের জন্য বড় সুখবর। প্রায় সপ্তাহ দিন পর চলল পাহাড় লাইনে অর্থাৎ লামডিং বদরপুর হিল সেকশনে ট্রেন। উত্তর পূর্ব সীমান্ত রেল কর্তৃপক্ষের পূর্ব ঘোষণা মতে গতকাল থেকে রেল পরিষেবা সচল হয়ে উঠেছে। এদিন সকালে প্রথমে পরীক্ষামূলকভাবে লাইট ইঞ্জিন চালানো হয়, এরপর একটি মালগাড়ি চলাচল করা হয়। দুপুর 12টায় দশপ্রবণ এলাকা জাটিঙ্গা লামপুর এলাকা পার হয় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। 3:30 নাগাদ রঙ্গিয়া এক্সপ্রেস পার হয়েছে ওই এলাকা। এরপর থেকে স্বাভাবিকভাবেই রেল চলাচল শুরু হয়েছে। চলছে একাধিক দূরপাল্লার ট্রেনও। সম্প্রতি বায়ুসেনা বাহিনীর পক্ষ থেকে একটি দুর্দান্ত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দেশের যুবক যুবতীদের জন্য। কেন্দ্র সরকারের অগ্নিপথ প্রকল্পের অধীনে 4 বছরের জন্য অগ্নিবীর বায়ু পদে বিপুল পরিমাণ চাকরি প্রার্থীকে নিয়োগ করা হচ্ছে। দেশের যুবক যুবতী উভয়েই সঠিক যোগ্যতা থাকলে আবেদন জানাতে পারবেন। আগামী 11 জুলাই থেকে এই পদে আবেদন গ্রহণ শুরু হচ্ছে। তবে আবেদনের আগে প্রতিটি চাকরি প্রার্থীর আবেদনের যাবতীয় বিবরণ জেনে নেওয়া অত্যন্ত জরুরি। অগ্নিবীর বায়ু পদে ন্যূনতম 17 বছর থেকে সর্বত্র 21 বছর বয়সের চাকরি প্রার্থীরা নির্বিশেষে ছেলেমেয়েরা এই পদে আবেদন জানাতে পারবেন। আবেদনকারীর বয়স অবশ্যই 2 জুলাই 2005 থেকে 2 জানুয়ারি 2009-এর মধ্যে হতে হবে। ন্যূনতম মাধ্যমিক পাশ করে থাকা চাকরি প্রার্থীরা এই পদে আবেদন জানাতে পারবেন। তবে এক্ষেত্রে স্বীকৃত বোর্ড থেকে বিজ্ঞান বিষয় নিয়েই উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। সরকারি নিয়মনীতিকে বুড়ো আঙ্গুল দেখিয়ে শ্রীভূমি জেলার কানিশাইল এলাকায় যেমন চলছে একাংশ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, তেমনি এবার মাধ্যমিক উত্তীর্ণ জাল সার্টিফিকেট দিয়ে ছাত্রছাত্রীর নাম ভর্তির মতো ঘটনা আসছে। মাত্র কয়েক ঘন্টার মধ্যে টাকার বিনিময়ে জাল সার্টিফিকেট তুলে দেওয়া হচ্ছে ছাত্রদের হাতে। ব্যবসা চালিয়ে যেতে জেনে বুঝে জাল সার্টিফিকেট প্রাপকদের নিজ শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করছেন একাংশ। জেলার শিক্ষা ব্যবস্থার এই অবস্থা চলাকালীন কুম্ভ নিদ্রায় মগ্ন শিক্ষা বিভাগের দায়িত্বপ্রাপ্ত কর্তারা। একদিকে শিক্ষা ব্যবস্থার মানোন্নয়নে রাজ্যের মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী নানা পদক্ষেপ করছেন, অন্যদিকে কিছু অসাধু ব্যবসায়ী বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের নামে রীতিমতো শিক্ষাকে পণ্য হিসাবে বাজারে বিক্রি করছেন। সরকারি সব নির্দেশিকাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে শ্রীভূমি জেলায় গজিয়ে ওঠা একাংশ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস করছে ছাত্রছাত্রীর ভবিষ্যৎ।
হিমাচল প্রদেশে বর্ষা শুরু হতেই ব্যাপক বিপর্যয় নেমে এসেছে। এক সপ্তাহ থেকে শুরু হওয়া বৃষ্টিতে 31 জনের মৃত্যু হয়েছে এবং কোটি কোটি টাকার সম্পত্তি ক্ষতিগ্রস্ত হয়েছে। কাংড়া এবং কুল্লু জেলায় মেঘভাঙ্গা বৃষ্টি, হঠাৎ বন্যা এবং পথ দুর্ঘটনায় মৃত্যু বেড়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আজ অর্থাৎ রবিবারও কমলা সতর্কতা জারি করা হয়েছে। আগামী 4 জুলাই পর্যন্ত বৃষ্টির সতর্কতাও দেওয়া হয়েছে। জানা গিয়েছে, এই সময়ে সবচেয়ে বেশি 17 জনের মৃত্যু হয়েছে পথ দুর্ঘটনায়। এছাড়া হঠাৎ বন্যায় পাঁচজন, পাহাড় ধসে দুইজন, জলে ভেসে চারজন এবং বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে একজনের। এখনও চারজন নিখোঁজ। ওড়িশার পুরীতে রথযাত্রা চলাকালীন ঘটে গেল পদপিষ্টের ঘটনা। অতিরিক্ত ভিড়ের কারণে পদপিষ্ট হয়ে মৃত্যু হয়েছে তিনজনের, আহত হয়েছেন কমপক্ষে 10 জন। গতকাল ভোরে পুরীর গুন্ডিচা মন্দিরের কাছে ঘটনাটি ঘটেছে। সূত্রের খবর, প্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার রথ গুন্ডিচা মন্দিরের সামনেই ছিল। আর তা দর্শনের আশায় প্রচুর ভক্তের সমাগম হয়েছিল সারদাবলী নামক এলাকায়। কিন্তু এদিন ভোর 4:30টা নাগাদ রথগুলি মন্দিরের দিকে আরও এগোতেই অতিরিক্ত ভিড়ের কারণে হুড়োহুড়ি শুরু হয়ে যায়। সেই সময় মাটিতে পড়ে গিয়ে পদপিষ্ট হন অনেকেই। ঘটনাস্থলেই মৃত্যু হয় তিনজনের। তাদের মধ্যে রয়েছেন প্রভাতী দাস, বাসন্তী সাহু নামের দুই মহিলা এবং 70 বছর বয়সী প্রেমাকান্ত মোহান্তি। এক চাঞ্চল্যকর ঘটনা। প্রাতঃভ্রমণ অথবা মর্নিং ওয়াকে বেরিয়ে ছিনতাইকারীর শিকার হলেন এক মহিলা। সাত সকালে ধস্তাধস্তি করে নিরুপমা সাহা নামের মহিলার কানের দুল নিয়ে পালিয়ে যায় ছিনতাইকারী। ঘটনাটি ঘটেছে মেহেরপুর দুর্গাপল্লী এলাকায়। 68 বছর বয়সী নিরুপমা সাহা জানান, প্রত্যেক দিনের মতো স্থানীয় দুর্গাপল্লী প্রাতঃভ্রমণের উদ্দেশ্যে গলিতে আনুমানিক ভোর 4টা 30 মিনিটে বের হন। সেই সময় তিনি একটি অজানা ছেলেকে গলির এদিক ওদিক ঘুরতে দেখে সন্দেহ জাগে এবং তিনি অজানা ছেলেটিকে জিজ্ঞেস করলে সে বলে, রহিমের দোকানের সামনে তার ঘর। এর একটু পরেই ছেলেটি খালি জায়গা দেখে তার গলায় থাকা সোনার চেনটি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে এবং বেশ কতক্ষণ তার সঙ্গে ছিনতাইকারীর ধস্তাধস্তি হয়। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ 30 জুন সোমবার বরাক উপত্যকার তিন জেলায় তীব্র গরমের সম্ভাবনা।
আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।